আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আমার মেয়ের নতুন একটা ড্রেস কিনেছি, সেটার একটা রিভিউ নিতে, আর ড্রেসটা কেমন সেটা আপনাদের সাথে শেয়ার করতে। তো এই যে ড্রেসটা, এটা কিন্তু আমি একটা অনলাইন পেজ থেকে নিয়েছি। ড্রেসের যে প্যাটার্নটা আর কালার কম্বিনেশনটা সেটা দেখে আমার খুবই ভালো লেগেছে, তাই আমি নিয়েছিলাম। আর যেহেতু এখন উইন্টার চলছে, তো ওই উদ্দেশ্য করে আসলে ড্রেসটা নেওয়া, আর সামনে ঘুরতেও যাব, তাই আমি আসলে ড্রেসটা নিয়েছি। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর ছিল, অনেকটা আড়ং প্যাটার্নের ড্রেস ছিল। আর আগের মানে নাইনটির আগে যে নায়িকারা যেরকম ড্রেস পরতো, মানে ঢোলা ঢালা প্যান্ট, ফুল হাতার যে শার্ট পরতো, মাথায় যেরকম ব্যান্ড পরতো, ঠিক ওই টাইপেরই ড্রেসটা ছিল। এর জন্য আমার খুব পছন্দ হয়েছে, তাই আমি ড্রেসটা নিয়েছি। আর এই যে ফার্স্টে আমি ব্যান্ড দেখিয়ে দিচ্ছি, মাথার একটা ব্যান্ড ছিল, এটা খুব সুন্দর লাগবে পরানোর পরে। আর এটা ছিল একটা শার্ট, মানে ড্রেসটা কিন্তু শার্ট প্যান্টের মধ্যে, প্যান্টটা কটন কাপড়ের ছিল। আমি আগে শার্টটাই দেখিয়ে দিয়েছি। এই শার্টটা কিন্তু বেস কালার সাদা, তার মধ্যে মাল্টি কালারের বাটারফ্লাই করা, বাটারফ্লাইগুলো কিন্তু প্রিন্টের, তো খুবই সুন্দর। এই যে লেস করা সুন্দর করে, আর হাতাটা কিন্তু খুবই সুন্দর, দুই লেয়ারের হাতাটা। আর এটা কিন্তু একদম শার্ট প্যাটার্নের, এর পাশে যে সুন্দর করে না সাদার মধ্যে অরেঞ্জ কালারের একটা লেস করা, এটাও কিন্তু খুবই সুন্দর। তো আমি আসলে ডিটেলসে এভাবে দেখিয়ে দিলাম। আর আমার এই ভিডিওগুলো কিন্তু অনেক পছন্দ করেন, আর যারা বাচ্চার মায়েরা আছেন এই টাইপ ড্রেস চাচ্ছেন শীতের জন্য, তারা কিন্তু খুব মানে তারা কিন্তু চোখ বন্ধ করেই আসলে আনতে পারেন, কারণ ড্রেসটার কোয়ালিটি খুবই ভালো, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, শীতের জন্য কিন্তু এই ড্রেসটা খুবই উপযোগী। তো যাই হোক, এই ড্রেসটা আমি কিন্তু মেয়েকে পরিয়ে সুন্দর করে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করে দিব। আর আমি কিন্তু জানি না এই ড্রেসটা তাদের পেজে অ্যাভেলেবেল আছে কি না, যদি থাকে আপনারা কিন্তু অবশ্যই ড্রেসটা নেবেন। আমি বলবো ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, মেয়েকে পরানোর পরে খুবই সুন্দর লেগেছিল। তো যাই হোক, এই হচ্ছে আমার মেয়ের জন্য একটা ড্রেস কেনা।
আর
সামনে যেহেতু ঘুরতে যাব, তাই চাচ্ছিলাম যে মেয়ের জন্য ফুল হাতার সব কিছুই আনতে। আমি আরও কয়েকটা ড্রেস এনেছি, তো ওগুলো আসলে ভিডিও করা হয়নি, ভিডিও করে আমি আপনাদের সাথে শেয়ার করে দিব। তো যাই হোক, শীত যেহেতু এসেছে, শীতের জন্য তো এই টাইপ জামা নিতেই হয়। দেখা গেছে যে যদি বাসায় থাকি তারপরও এই টাইপ ড্রেস নেওয়া লাগে, বা যদি ঘুরতেও যাই তারপরও এই টাইপ ড্রেস নেওয়া লাগে। আর সামনে কিন্তু দুইটা বিয়ের দাওয়াত পেয়েছি, জানি না বিয়ের দাওয়াতে যাবো কিনা, তবে ঘুরতে যাব এটা হয়তো ফিক্সড হয়ে গেছে। তো যাই হোক, এই যে ড্রেসগুলো সুন্দর করে কিন্তু ভিডিও আমি করে দিলাম। আর এটার সাথে কিন্তু ব্যান্ড ছিল, ব্যান্ডটাও কিন্তু খুব সুন্দর লেগেছে। আমি কিন্তু সুন্দর করে একটা রিভিউ বা ভিডিও করে শেয়ার করে দিব। তো যাই হোক, ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আমি আমার মেয়ের জন্য এরকম ইউনিক ইউনিক ড্রেস বা একটু অন্যরকম আনকমন ড্রেস পরাতে খুবই পছন্দ করি। এই হচ্ছে আজকের ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।